সামনে গোজাও, সামনে গোজাও, সামনে থেকে
হ্যাঁ, সামনে সামনে
সামনে থেকে করতে বলো।
ফাঁসি চাই, ফাঁসি চাই। এইখানে এইদিকে চল, এইদিকে, এইদিকে লম্বা লম্বি কর। দাও দাও তো, এই উপর উঠ, দাও। সর, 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 এইদিকে লম্বা করে দিবে। ওই বালিতে বলছে বসতে না। ওনাকে মেরেছে, ওরা আমরা শাস্তি চাই, সবাই মিলে আমরা একটা শাস্তি চাই, শাস্তি চাই।
এখন ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ বলছে, কি বলবেন ওই বিষয়ে?
ছজনকে গ্রেফতার করেছে, এবার যে দোষী সে ফাঁসিতে ঝুলবে। পুলিশ আমাদের সঙ্গে আছে, তদন্ত চলছে। একার দ্বারা তো সম্ভব নয়।
তো পাঁচ ছজন সাতজন না ছিল তবে তো এটা করতে পেরেছে।
আমরা
ছেলেকে অমনি করে আজকে করছে, কালকে চালিয়েছে, তবে তো মারা গেছে।
আমরা আজকে বার্তা ছিল শান্তির বার্তা, আজকে বার্তা ছিল আমার ভাইয়ের আত্মা শান্তি কামনা বার্তা, এবং যারা দোষী, এই একটা বার্তা ছিল যারা যারা সঠিক দোষী, যারা আমার ভাইকে হত্যা করেছে, মানে তাদেরকে ফাঁসির দাবিতে তারা যেন ফাঁসি পাক, সে একটা বার্তা, মানে সেই দাবিতেও আমরা আজকে একটা মন মিছিল করেছিলাম। অথবা সেটা আমাদের কাছে কালীপুরে স্থগিত ছিল, আমরা রোড শো যাইনি। আশা করছি সরকারের প্রতি যে আমাদের বিশ্বাস আছে, প্রশাসনের প্রতি যে আমাদের আস্থা আছে, সেই আস্থা মানে আরও গাঢ় হচ্ছে, আরও গাঢ় হবে।
খুবই দুঃখজনক ঘটনা, কোনোদিনও কখনোই আমরা ভাবতে পারি নাই যে রোহিত সাউ আমাদের ভাইয়ের মতো যে এরকম একটা ঘটনার মধ্যে পড়ে যাবে। তো যারা এই নির্মম ঘটনাটা ঘটিয়েছে, আমরা শুধুমাত্র চাইবো তাদের যেন ফাঁসি হয়, আর কিচ্ছু না। আর প্রশাসন যেভাবে সহযোগিতা করছে, আমরা চাই এইভাবে তাড়াতাড়ি যেন তার বিচারটা হয়। আজ আমরা মোমবাতি মৌন মিছিল করলাম একটা, জাস্ট একটা এখানেই জাস্ট, আমরা কোনো মিছিল করছি না, আমরা ফাঁসি চাইছি।
মতন ছেলে, এই ছেলে ভালো ছেলে চলে গেল, তার জন্যে শুধু কোয়েল দাস নয়, তার সঙ্গে যারা যুক্ত আছে তাদেরও যেন শাস্তি চাই। শুধু কোয়েল দাসের শাস্তি নয়, ওর তো ফাঁসি চাই, তার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে আরো পুরো শাস্তি চাই, ঠিক আছে? তারা যুক্ত যারা আছে ওর সঙ্গে, ও তো একা নেই, ও যারা আরও আছে তাদেরকে পুরো যুক্ত করতে হবে, পুরো শাস্তি চাই আমাদের। আমাদের দাবি পুরো শাস্তি চাই। আমরা তো ওই ছেলেকে আর রিটার্ন পাবো না, আমাদের দাবি পুরো শাস্তি চাই, কোয়েল দাস, কোয়েল দাসের ফাঁসি চাই একদম। এই সহজ ছেলেকে একদম এত সুন্দর আমাদের নিরীহ ভাইকে মেরে দিয়েছে, তার জন্য আমাদের পুরো ফাঁসি চাই একদম একদম। একজনের এটা শাস্তি নয়, এটা তিন চারজন একদম সঙ্গে আছেই। হ্যাঁ, আমরা কোয়েল দাস যে মেন উল্লেখ, তাকে তো ফাঁসি চাই, তার সঙ্গে যারা আছে তাদের একদম শাস্তি চাই পুরোপুরি। হ্যাঁ একদম, এইটা আমরা প্রশাসনের হাতে তুলে দিয়েছি, এবার শাস্তি আমাদের চাই, আমাদের এটা পুরো দাবি।